বাগেরহাটের মোড়লগঞ্জে ব্যক্তি উদ্যোগে একশো পঞ্চাশ জন বিধবাসহ সহস্রাধিক দরিদ্রের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। ইতালি প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল গনি কবিরাজের পক্ষ থেকে উপজেলার বড়বাধারা গ্রামে তার নিজ বাড়িতে এসব ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় হুগলাবুনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান শেখ, মোহাম্মদ শহীদুল আকন, মোহাম্মদ আব্দুল খালেক আকন, মোহাম্মদ আব্দুল রশিদ, বিপ্লব কবিরাজ সহ উপকারভোগীরা উপস্থিত ছিলেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময় ঈদের আগ মুহূর্তে এমন উপহার পেয়ে খুশি দরিদ্র জনগণ।
এলাকার সবাই তার প্রতি সন্তুষ্ট এবং ছাত্র ওস্তাদ যারাই আছে সবাই তার উপর সন্তুষ্ট এবং সবসময় মাদ্রাসার প্রতি, মসজিদের প্রতি যোগাযোগ ব্যবস্থাটা আমাদের কাছে খুব ভালো রাখে।
আমি একজন ভ্যান চালক, আই করার মতো ক্ষমতা ছিল না। এখন গনি সাহেব আমাকে আমাকে এই তেরান দেশে কালকে খাওয়াইছে, আল্লাহ হারে যেন শান্তিতে রাখে, এরকম যেন প্রত্যেক বছর দিতে পারে, আল্লাহ যেন হারে শান্তিতে রাখে, আর দিতে দেওয়ার মতো ক্ষমতা যেন আল্লাহ দেয়।
অত্যন্ত একজন ভালো মানুষ। সে প্রবাসে থাকে, ইটালি প্রবাসী। সে দেশে আসলে দেশের গরিব দুঃখী যারা আছে, যাদের যা দরকার হয় তাদের পাশে দাঁড়ায় এবং যা দরকার তাদের দেয়। এবং এ দেশ থেকে যদি কেউ তার মেসেজ পাঠায় বিদেশে, তো বিদেশে থাকা অবস্থায়ও তার সাধ্য অনুযায়ী যতটুকু তাদের পাশে দাঁড়াবার দরকার, তাদের টাকা পয়সা দিয়ে খেজমত দরকার সে করে।
সব পাইছি। কইছে সেমাই পাইছি, চিনি পাইছি, লুটুস পাইছি, ট্যাং পাইছি, চিনি পাইছি, চাল পাইছি, ডাল পাইছি, সব আমি খুশি হয়েছি পাইয়া।
যে গনি ভাই সে দেশের বাইরে থাকে, সে দেশে আসলে আমাদের খুব সহযোগিতা করে এবং কোনো বিপদ আপদে পড়লে সে আমরা ফোন করলে সে সাহায্য করে। তার মতন লোক হয় না এই গ্রামে, সে খুব ভালো লোক।
গনি সাহেব বাংলাদেশে আমি অনেক সাহায্য সহায়তা করে, আমরা অনেক সাহায্য পাই তাদের দেশ।
বিভিন্ন রকমের সাহায্য সহানুভূতি এলাকার মানুষের করে। এমনকি একটা ফ্যামিলির তিনটা পা ভেঙে গেছে, কিন্তু তিনি লক্ষ লক্ষ টাকা দিয়ে তারে ট্রিটমেন্ট করাইয়া সেই ব্যক্তি এখন হাঁটতেছে, কত সুন্দর। ভাইয়ের জন্য আমরা অনেক দোয়া করি, ভাই অত্যন্ত ভালো মানুষ।
দেয় এরকম প্রতি বছর মনে করেন ঈদ সামগ্রী দেয় গরিবের মাঝখানে, যাতে তারা দুইটা সুন্দর মতো ঈদের দিন খেতে পারে। এবং কি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান পর্যন্ত এখানে করে দিছে। উনি হৃদয়বান মানুষ, উনি সবার পাশে সবসময় সহযোগিতার হাত বাড়ায় রাখে।
এরকম অভিব্যক্তি ঈদ উপহার নিতে আসা বেশিরভাগ দরিদ্রের। শুধু ঈদ উপহার নয়, রমজান উপলক্ষে এলাকার সবাইকে ইফতার ও নৈশভোজ করিয়েছেন এই ব্যবসায়ী। পুষ্টিকর ও উন্নতমানের ইফতারি খেয়ে খুশি দরিদ্ররা।
فهم لا يبصرون. وسواء عليهم انظر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشر. ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليه آية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا من ثمره وما عملته أيديهم أفلا يشكرون.
أنزلنا على قومه من بعده من
ইতালি প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল গনি কবিরাজ বলেন,
আমি প্রতি বছরই এরকম অনুদান দিয়ে থাকি, শীতের টাইমে কম্বল বিতরণ করে থাকি। আমি কোনো সময় আসিনি, তো এইবার নিজে আসছি। এই জন্য অনেক গ্রামবাসী আছে তারা ঈদ করতে পারতেছে না, আমি তাদের কাছে এই অনুদানগুলো পৌঁছাবার জন্য বা যেভাবে পৌঁছাইছি আমি এর জন্য অত্যন্ত খুশি। বা আমি চাই এইভাবে আমার দেখা দেখি আমাদের গ্রামে যারা আছে প্রতাপশালী তারা এরকম জানো, যারা অসহায় আছে তাদের পিছনে আগুয়ে আসে। আমি এই আশাবাদী, বা তারা যেন সহযোগিতা দেয়, আমি যেন আরও এদের আরও দ্রুতম আর একটু উন্নত মানে তাদের আমি সাহায্য করতে পারি। কেন অনেক লোক আছে ঈদ করতে পারতেছে না, ঈদের জন্য আমি ঈদের ব্যাপারে আমি এইভাবে আয়োজন করেছি বা সবরে দিছি ইনশাল্লাহ। আর যারা বাকি আছে কেউ যদি থাকে আমার কাছে আসলে তাও দেবো, আমি যেন এরকম সবসময় করতে পারি, আমার দোয়া করবেন সবে। তারপরে আপনার ঈদের যে আমি যে ইফতারিটা রাখছি রোজা খোলাবার জন্য, এখানে অনেক অসহায় লোক ছিল যারা কোনোদিন একটা ভালো করে একটা ইফতারি করতে পারে না। আমি ইফতারি করাইছি এবং ভালো খানা খাইতে পারে, ঈদের খানা খাওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ করেছি বা তারা এই খানাগুলো খাইছে, খানা অনেক খুশি হয়েছে। আমি যেন এরকম করতে পারি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
يا دافع البلية يا فهم لا يبصرون وسواء عليهم آية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلوا من ثمره وما عملته أيديهم أفلا يشكرون. سبحان الله.